আলাইকুম। আজকে নতুন নতুন কাপল শাড়ি পাঞ্জাবি নিয়ে এসেছি হ্যান্ড প্রিন্টের মধ্যে। আর প্রথমেই জানিয়ে রাখি, এগুলোর ফ্যাব্রিক্স কোয়ালিটি খুবই ভালো। বাজারে যেগুলো পান তার চাইতে ভালো এবং তার চাইতে ভালোটাই আপনারা অর্ধেক দামে পেয়ে যাবেন। খুব সুন্দর সুন্দর ডিজাইন থাকবে। দেখেন, আমরা শুধু শুরুতেই পিঙ্ক কালার দিয়ে দেখাচ্ছি। দেখেন তো কি সুন্দর একটা পিঙ্ক কালার, দেখেন অনেক অনেক বেশি সুন্দর মাশাআল্লাহ। এটা দেখেন, এটা হচ্ছে আপনার পাঞ্জাবিটা, দারুণ একটা কালেকশন। এটা দেখেন, জাস্ট ওয়াও, স্কাই কালারের মধ্যে দারুণ কালেকশন ভিউয়ার্স। আশা করছি ভালো লেগেছে আপনাদের। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, একদম ঘরে বসে অর্ডার করতে পারবেন সারা বাংলাদেশ থেকে। আমরা এক এক করে সবগুলো কালারই খুলে দেখাবো, আপনাদের যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। ওনাদের কাজগুলো দেখেন কত সুন্দর এবং নিখুঁত। এই যে দেখেন, এটা হচ্ছে পাঞ্জাবিটা, পাঞ্জাবির কোয়ালিটিটাও দেখেন। I hope বুঝতে পারছেন, পাঞ্জাবির কোয়ালিটিটাও দেখেন আপনারা। এটা হচ্ছে আরেকটা শাড়ি, আঁচল পুরো বডি সাদার সাথে আপনার সবুজ এবং হলুদের সুন্দর একটা অফ হোয়াইট, রাইট, হ্যাঁ ইয়েস অফ হোয়াইট।
অফ হোয়াইট, এটা অফ হোয়াইট।
এই দেখেন পাঞ্জাবিটাও কিন্তু সুন্দর করে কাজ করা আছে অফ হোয়াইটের মধ্যে। বৈশাখ কিন্তু বেশি দূরে না, ঈদ আর বৈশাখ কিন্তু একসাথেই। তো ভাইয়ার সাথে একটা কাপল শাড়ি পাঞ্জাবি কিনতে মন চাইলে আপনারা কিন্তু এই বৈশাখের শাড়িটা নিতে পারেন। ঈদের পরে কিন্তু হয়তোবা দু এক দিনের মধ্যেই বৈশাখ হবে, ঈদের পরে দু এক দিনের মধ্যেই। বাচ্চাদের জন্য নিতে পারবেন, চাইলে ভাইয়াদের বললেই দিয়ে দিবে বাচ্চাদেরটা, ঠিক আছে। আর এই শাড়ি পাঞ্জাবি সেটগুলো কত রাখছেন?
মাত্র 850 টাকা রাখছে।
850 টাকায় ভিউয়ার্স। সবচাইতে হাই কোয়ালিটির আপনারা হচ্ছে শাড়ি পাঞ্জাবি সেটগুলো পেয়ে যাচ্ছেন আলি ফ্যাশন থেকে।
সাইজ হবে 40 থেকে 46 পর্যন্ত
40 থেকে 46 পর্যন্ত পাঞ্জাবি সাইজ হবে।
পাঞ্জাবি সাইজ।
আর যারা ছোট এবং আরও বড় নিতে চান সেক্ষেত্রে কথা বলে নেবেন। ছোট নিলে 300 টাকা রাখা হবে পাঞ্জাবির দাম, তাই না? নাকি আরও বেশি?
এটা না, এটা 350 টাকা।
এটা 350, যেহেতু এটা হ্যান্ড প্রিন্ট না।
জি, এটা হ্যান্ড প্রিন্ট।
আচ্ছা এই যে দেখেন, ও মাই গড, দেখেন তো। তো ভিউয়ার্স পাঞ্জাবি রাখা হবে 350 ছোট বাচ্চাদেরটা, আর বড়দেরটা
বড়দের এক্সট্রা নিতে গেলে 400 টাকা।
এক্সট্রা লার্জ সাইজগুলো 400 করে রাখা হবে, ঠিক আছে, ওকে।
জি,
এটা দেখেন কালার কন্ট্রাস্টটা একদমই সুন্দর এবং আনকমন। এটা হচ্ছে পাঞ্জাবি। ফার্স্ট কালো শাড়িটা এত সুন্দর, শাড়িটা জাস্ট দেখেন আপনারা, মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর, অনেক। এটা হচ্ছে পাঞ্জাবিটা দেখেন, ফিয়ার্স এটা দেখেন, ফিয়ার্স এটার আঁচলটা দেখেন, পুরা বডিটা দেখেন, হলুদের সাথে এত সুন্দর নীলের কম্বিনেশন, দেখে মনে হচ্ছে কি ফুলের বাগান। এটা হচ্ছে পাঞ্জাবি এসেছে ভাইয়াদের, পাঞ্জাবিটা সাদা এসেছে। এটা দেখেন সাদা এবং হচ্ছে নীলের কম্বিনেশন, ফুল করা, কত সুন্দর নিখুঁত কালার দেখেন। এটা দেখেন পাঞ্জাবিটা। ফিয়ার্স এটা দেখেন, কালারটা অনেক বেশি সুন্দর, চমৎকার কিন্তু। এটা দেখেন অসাধারণ। এটা হচ্ছে শাড়িটা, আঁচলটা এত চমৎকার, টোটাল ডিজাইনটা দেখেন। পাঞ্জাবিটা ব্ল্যাক লাভার যারা আছেন তারা কিন্তু এগুলো ট্রাই করতে পারেন। সাইজ বাচ্চাদেরটাও দেওয়া যাবে, লার্জ সাইজও দেওয়া যাবে, সেক্ষেত্রে আলাদাভাবে কথা বলে নেবেন।
আলাদা।
আর শাড়ির সাথে ম্যাচিং করে আপনারা রেডি থাকবে 40 থেকে 46 পর্যন্ত। 46-এর পরে নিতে চাইলে দেয়া যাবে, সেক্ষেত্রে 400 করে প্রতি পাঞ্জাবির দাম পড়বে, ঠিক আছে? মনে হয় 50 টাকা বাড়লো নর্মাল দামের চাইতে, তাই না?
জি,
এই যে দেখেন পাঞ্জাবিটা, এটা দেখেন সুন্দর একটা নীল, দেখেন একদম অল ওভার। এটা হচ্ছে পাঞ্জাবিটা, টোটাল ডিজাইনটা দেখাই আপনাদের। দেখেন আঁচল, পুরো বডি অসাধারণ একদম দেখতে। এটা হচ্ছে পাঞ্জাবিটা, প্রাইস ছিল মাত্র 850 টাকা, ঠিক আছে?
850 টাকা।
বাচ্চাদেরটা নিলে 350 টাকা হবে। আর যদি কেউ
বড়দেরটা কথা সাপেক্ষে।
আচ্ছা বড়দেরটা হচ্ছে আরো বড় সাইজ চাইলে সেটা কথা বলে নেবেন। ওকে, ওনাদের কোয়ালিটি দেখেন পাঞ্জাবির, দেখেছেন একদম মার্কেট সেরা কোয়ালিটি। এটা দেখেন ভিউয়ার্স, এটা দেখেন টোটাল ডিজাইনটা মাশাআল্লাহ, অ্যাশের সাথে সুন্দর আপনার হচ্ছে নীল কালার, হ্যাঁ সমুদ্রের ঢেউ মনে হচ্ছে, দেখেন একদম ডিফারেন্ট। ভাইয়াদের পাঞ্জাবিটা এসেছে আপনার ব্লু কালার, ঠিক আছে? আলি ফ্যাশন থেকে দেখিয়েছি 1 বাই হচ্ছে 120-21 নিউ মার্কেট সিটি কমপ্লেক্স, তৃতীয় তলা, নিউ মার্কেট, ঢাকা 1205। এই নাম্বারটা স্ক্রিনে দেওয়া থাকবে, আপনারা এই নাম্বারে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।